এবং বিভিন্ন সৎসঙ্গ a contigo हिकु <laughs> बार পূজা বন্ধ করে দেওয়া হয়েছে বিভিন্ন জায়গায় পূজা বন্ধ করে দেওয়া হচ্ছে প্রতিমা ভাঙচুর হচ্ছে ইমরানার প্রশ্ন হচ্ছে পাঁচই আগস্টের পরে আমরা সবাইকে পাশে পেয়েছি এজন্য আমরা আপনাদেরকে ধন্যবাদ দেই কিন্তু আমাদের কোন হিন্দুরা মনের সাহস নিয়ে চিত্রতার সঙ্গে যে কথাটি বলতে পারেনি জামায়াত ইসলামের আমিরের জামায়াত তিনি

জানার জন্য বলেছিলাম আন্দোলন করেছিলাম করেছি তাদেরকে নবীন দেওয়া হয়েছে সেই দুর্ভিন্দার বিচার আজকে যদি আস্তি